1959 সালে মুক্তি পায় সত্যজিৎ রায়ের পঞ্চম ছবি অপুর সংসার। এটি অপু ট্রিলজির তৃতীয় এবং শেষ ছবি। সত্যজিৎ রায়ের অনেক অনেক ছবির মধ্যে এই ছবিটি আমার ব্যক্তিগতভাবে খুবই প্রিয় এবং পছন্দের একটি সিনেমা। প্রথমেই বলি অপুর সংসারের কাস্টিং নিয়ে। প্রথমত সৌমিত্র চট্টোপাধ্যায়কে সত্যজিৎ রায় অপরাজিত ছবির সময় অডিশন নিয়েছিলেন। তখন তিনি সত্যজিৎ রায় সৌমিত্র চট্টোপাধ্যায়কে বলেন যে এই ছবিতে তোমাকে একটু বড় লাগছে, যে বয়সের অপু আমার দরকার তার থেকে, তবে তোমাকে আমি বেছে রাখলাম, যদি পরবর্তীকালে কোনো ছবি করি অবশ্যই তোমার ডাক পড়বে। তারপর যখন অপুর সংসার আসে এবং অপু কিছুটা বড় হয়, সত্যজিৎ রায় কিন্তু ভুলে যাননি, তিনি সৌমিত্র চট্টোপাধ্যায়কে ডেকে পাঠান, অডিশন নেন এবং তাকে সিলেক্ট করেন। শর্মিলা ঠাকুরকে পাওয়াটা অদ্ভুত ব্যাপার। শর্মিলা ঠাকুরের একটি নৃত্য তিনি দেখেন কলকাতা চিলড্রেন্স লিটিল থিয়েটার বা এরকম কোনো একটা অনুষ্ঠানে। দেখার পর সত্যজিৎ রায়ের লোক শর্মিলা ঠাকুরকে স্কুল থেকে ফলো করে তার বাড়ি পর্যন্ত যায়। তারপর সেখানে সত্যজিৎ রায়ের ফোন আসে। সত্যজিৎ রায় সম্পর্কে শর্মিলা ঠাকুরের বাবা আগে থেকে জানতেন এবং তিনি বুঝেছিলেন যে সত্যজিৎ রায়ের সিনেমা ভারতীয় চলচ্চিত্রকে একটা অন্য ধারায় নিয়ে যাচ্ছে। তাই তার বাবা এক কথায় রাজি হয়ে যায়, কিন্তু শর্মিলা ঠাকুরের স্কুলের প্রিন্সিপাল রাজি হন না। সেই প্রিন্সিপাল বলেন যে হয় সিনেমা করুক, নয়তো স্কুল ছেড়ে দিক, নইলে স্কুলের নাম বদনাম হবে। তো তার বাবা তাকে স্কুল ছাড়িয়ে দেয় এবং আসানসোলের কোনো একটি স্কুলে গিয়ে ভর্তি করান। কিন্তু শর্মিলা ঠাকুর কাজটি, সুযোগটি ছাড়েননি এবং তিনি সত্যজিৎ রায়ের এই সিনেমাতে অভিনয় করেন। এবং শুধু তাই নয়, সত্যজিৎ রায়ের পরবর্তী অনেক ছবিতে আমরা শর্মিলা ঠাকুরকে দেখব, তার মধ্যে দেবী, কাঞ্চনজঙ্ঘা ইত্যাদি উল্লেখযোগ্য। অপুর সংসার আবার জিতে নেয় Indian best film national award. National award পাওয়া যেন সত্যজিৎ রায়ের অভ্যাসে পরিণত হয়। 5টি ছবি করেই ইতিমধ্যে তিনি 3টি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে গিয়েছেন, best film, best film in Bengali ইত্যাদি বিভিন্ন বিভাগে। অপুর সংসার দেশ বিদেশ থেকে প্রচুর প্রচুর পুরস্কার নিয়ে আসে, যেটা হয়তো সব থেকে বেশি ততদিনে প্রাপ্ত সত্যজিৎ রায়ের সিনেমাগুলির মধ্যে। এবং 1996 সালে অপু ট্রিলজির সাথে সাথে অপুর সংসার এই ছবিকেও একাডেমি ফিল্ম আর্কাইভে সংরক্ষণ করে রাখা হয়। মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি সত্যজিৎ রায়ের অপুর সংসার দেখে এতটাই মুগ্ধ হন যে সিনেমা দেখে বেরিয়ে এসে সাংবাদিকদের তিনি এই সিনেমা সম্পর্কে বেশ কয়েকটি কথাও বলেন। সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে সত্যজিৎ রায় এই সিনেমা থেকেই জুটি বাঁধেন এবং আমরা তারপর দেখব যে সত্যজিৎ রায় সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিয়ে কত কত সিনেমা করেছেন এবং কত রকমভাবে সৌমিত্র চট্টোপাধ্যায়কে আমরা পর্দায় দেখেছি সত্যজিৎ রায়ের তত্ত্বাবধানে। প্রথম তিনটি ছবিতে রবিশঙ্করকে দিয়ে মিউজিক করানোর পর চতুর্থ ছবি জলসাঘরে সত্যজিৎ রায় রবিশঙ্করকে ত্যাগ করেন এবং বিলায়েত খানকে ডেকে আনেন সিনেমার খাতিরেই। কিন্তু এই ছবিতে, অপুর সংসার ছবিতে তিনি আবার ফিরে যান রবিশঙ্করের কাছে, কারণ রবিশঙ্করই এর আগের দুটি ছবি অর্থাৎ অপরাজিত এবং পথের পাঁচালীতে মিউজিক দিয়েছিলেন। অপুর সংসার ছবিটিও সত্যজিৎ রায় নিজে প্রযোজনা করেন, তার প্রোডাকশন হাউস থেকেই এই ছবিটি রিলিজ হয়েছিল। অপুর সংসার সিনেমার বাজেট ছিল 80 লক্ষ টাকা। সত্যজিৎ রায় তার জীবন এবং তার সৃষ্টি, তার সিনেমা নিয়ে বিভিন্ন রকম তথ্য নিয়ে হাজির হতে আপনাদের সামনে। আশা করছি আপনাদের সকলের সেই ভিডিও ভালো লাগবে।